পাতলা চুলের সমাধান লুকিয়ে আছে দারচিনিতে। কিভাবে ব্যবহার করবেন? ঘন কালো একঢাল চুলের স্বপ্ন দেখেন অনেকেই, কিন্তু স্বপ্ন দেখলেই তো আর হবে না, মনের মতো চুল পেতে হলে নিতে হবে সঠিক যত্ন। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর দারচিনি চুলের গোড়াকে মজবুত করে। দারচিনি চুলের যত্নে ব্যবহার করলে রক্ত সঞ্চালন ভালো হয়, এর ফলে মাথায় নতুন চুল গজায়। কিন্তু কিভাবে ব্যবহার করবেন দারচিনি? দারচিনি গুঁড়ো, মধু এবং নারকেল তেল, এই তিনটি উপকরণ একসঙ্গে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। মিশ্রণটি যেন ঘন হয়। এই মিশ্রণটি মাথার ত্বকে লাগিয়ে বিশ মিনিট রেখে দিন। সপ্তাহে অন্তত দুবার ব্যবহার করলে ভালোই উপকার পাবেন। দারচিনি ব্যবহারের আরও একটি উপায় রয়েছে। ডিম, নারকেল তেল এবং অল্প কিছু দারচিনি গুঁড়ো নিয়ে একটি মিশ্রণ তৈরি করুন, সেটি যেন অবশ্যই ঘন হয়। এটি মাথার ত্বকে লাগিয়ে ত্রিশ মিনিট অপেক্ষা করুন, তারপর শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। কয়েকদিনের ব্যবহারেই দেখবেন চুল স্মুথ, শাইনি এবং সিল্কি হয়েছে। তাহলে এভাবেই চুলের যত্ন নিতে থাকুন এবং ন্যাচারালস বাই রাখির সাথেই থাকুন।